Cheap.
Extra.
ও, এটার দাম হলো সবচেয়ে কম এক টাকা পনেরো সত্তর পয়সা, টু কিলোগ্রাম এক টাকা সত্তর পয়সা, মানে কিলোগ্রাম হলো পঁচাশি টাকা।
Yes.
আর এটা বাসমতি how much? আমার তো মনে হয় রোমানিয়া থেকে এখানে দাম কম বাসমতির, এখানে দাম কম, কারণ এখানে সাপ্লাই চেনটা সম্ভবত ভালো। রোমানিয়াতে সাপ্লাই চেনের সমস্যা আছে, কারণ আপনি দেখেন এখানে পঁচাশি পয়সা মানে কি এখানে তিন টাকা চার টাকা করে পড়তেছে কিলোগ্রাম রোমানিয়ার। হ্যাঁ,
This is cheap.
ডিমের দাম দেখতেছি এখানে, ডিম কি কেজিতে বিক্রি হয় এটা তো আগে জানতাম না। এখানে ডিম দেখতেছি কেজি লেখা হলো তিন টাকা ষাট পয়সা। How much?
Mm.
Cheap.
This cheap.
ও, এটার দাম কম ও বললো, এটার দাম, এটাও এটাও কি ফুল সূর্যমুখী তো, এটার দাম কম, এটা হলো দুই টাকা পঁচাত্তর পয়সা, দুই টাকা পঁচাত্তর পয়সা। আর অলিভ অয়েল, অলিভ অয়েল
Olivi.
আচ্ছা
Extra. Extra virgin.
হ্যাঁ this,
Yes.
এই যে এক হাজার এম এল এর এই অলিভ অয়েলের বোতলের দাম হলো পঁচিশ টাকা নব্বই পয়সা। এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজকে এখন আপনাদের দেখাবো যে ফিনল্যান্ড কতটা ব্যয়বহুল আর অথবা কতটা সস্তা। আপনারা সবাই জানি যে এখানে লাইফ অনেক এক্সপেন্সিভ এবং স্যালারিও অনেক হাই। তো আমি একটা এখন সুপার শপে যাবো, গিয়ে আপনাদের দেখাইতেছি যে জিনিসপত্রের দাম কেমন, এই আসল বিষয়। এই যে এখানে কোয়েস্কি লেখা, এটা মানে হলো শপ। এখন দেখি আমাদের এখানে কি কি খাবার আছে।
Eat you.
যেখানে হ্যাঁ হ্যাঁ এখানে ice cream, how much?
You. I don't know.
Three, এখানে তিন ইউরো লেখা আছে।
Yes.
এখানে দেখেন এই যে উপরে যে জুসগুলো দেখছেন এগুলো পাঁচ ইউরো, এই জুসগুলো পাঁচ ইউরো। তারপরে এখানে যে ছোট ছোট ভ্যানিলার ইয়ে আছে এগুলো হলো দুই দশমিক নব্বই, দুই দশমিক চল্লিশ, দুই ইউরো। তারপরে এখানে যে দধির সাথে ইয়ার মিক্স, এটা হলো তিন টাকা নব্বই পয়সা। তারপরে এগুলা ছোট ছোট যে স্যান্ডউইচের মতো, এগুলো হলো চার টাকা। আমি দেখি আর কি কি আছে, আপনাদের একটা আইডিয়া দেই। এখানে দুধ আছে, দুধ দুই ইউরো। এখানে আছে সেভেন আপ দুইটা চার টাকা, তার মানে একটা দুই টাকা করে দুই ইউরো। এখানে যে চকলেটগুলো দেখতেছেন এগুলো তিন টাকা পঞ্চাশ পয়সা। পরে এই যে এখানে এখানে অনেক কোকাকোলা দেখতেছি তিন টাকা দশ পয়সা, পেপসি তিন টাকা দশ পয়সা। ইউরোতে আমি যেটা বলতেছি এগুলো কারেন্সি বলতেছি এগুলো euro. Chicken, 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 hmm hmm
Chicken. Are you hungry?
we have chicken here, chicken no,
N- no.
this shop no.
No.
ওকে, এখানে বড় সাইজের যে কোকা কোলাগুলো, এগুলো হলো চার টাকা ষাট পয়সা, দেড় লিটারের চার টাকা ষাট পয়সা। বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে সরি হাঁটতে হাঁটতে না, গাড়িতে করে আবার আরেকটা জায়গায় আসলাম, নোকিয়ার ভিতরেই, নোকিয়া থেকে হাফ কিলোমিটার বাইরে আসলাম। এখানে এই দেখতেছেন প্রিজমা, প্রিজমা এটা হলো এখানকার অন্যতম বৃহত্তম সুপার শপ। আমি একটা যে সুপার শপে গেছিলাম খুবই স্মল, ওইখানে আসলে তেমন কিছু আপনাদের দেখাইতে পারিনি যেখানকার জিনিসপত্রের দাম সম্পর্কে। যেহেতু প্রিজমা একটা বড় শপ, এখান থেকে ফিনল্যান্ডের মানে খাবার বা যেই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কেমন ওটা সম্পর্কে আমি আইডিয়া দিতে পারবো আশা করি। এই জন্য মূলত আমি ওই সেটা বলতেছিলাম যে এখানে বড় শপ কোন জায়গায় বা সব কিছু আছে এরকম একটা শপে আমি যাইতেছি যেখান থেকে আমি একটা আইডিয়া করতে পারবো জিনিসপত্রের দাম কীরকম। তো এই জন্য এই সুপার শপটা আমি চয়েস করলাম। আর এই সুপার শপটা আপনি ধরেন রোমানিয়াতে যে কফল্যান্ড বা বাংলাদেশ মিনা বাজার বা যে বড় বড় শপ, এই টাইপেরই একটা শপ হলো এই প্রিজমা। দেখেন কি বিশাল বড়, ভিতরে ডানে বাম থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র এখানে আছে। এগুলো হলো মেডিকেল, এগুলো হলো সম্ভবত অন্য দোকান। আর এটা হলো প্রিজমাটা হলো বাম দিকে, যেখানে উপরে লেখা আছে দেখেন। এটার ভিতরে জামা কাপড় থেকে শুরু করে সব কিছু বিক্রি হয়। পিছনে দেখলাম যে জামা কাপড় আছে, তো ওটা আমি আমি দেখাতে চাচ্ছি না। আমি যেটা প্রয়োজনীয় জিনিস ওটা আমি যেমন সবজির সেক্টরে আসছি আমি, তো আমি আপনাদের এখানে বাঁধাকপি দেখাই। এই যে বাঁধাকপি এখানে এক টাকা উননব্বই পয়সা এখানে কিলোগ্রাম। তারপরে এখানে আছে ব্রোকলি, ব্রোকলি হইল টু পিস পাঁচ ইউরো। তারপর এখানে শসা আছে চার টাকা উননব্বই পয়সা। আচ্ছা, এর ভিতরে ক্যাটাগরি আছে দুই টাকা পঁয়ত্রিশ পয়সা, তারপর চার টাকা উননব্বই পয়সা, দুটি আছে। এলো এটা শসা। আর এটাতে কি বলে আমি নামটা জানি না, এটার কেজি হলো এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। আচ্ছা, এটা হলো এক টাকা পঁয়তাল্লিশ পয়সা, আর এটা হলো দুই টাকা পঁয়ত্রিশ পয়সা। শসা হলো দুই টাকা পঁয়ত্রিশ পয়সা। কি আছে আমি দেখার চেষ্টা করতেছি। হুম, এই যে এগুলো হলো চোদ্দো টাকা নব্বই পয়সা। ও না সরি, এখানে পুরো প্যাকেট হলো চোদ্দো টাকা নব্বই পয়সা, আর নয় টাকা তিরানব্বই পয়সা হলো কিলোগ্রাম। আর এখানে আছে ক্যাপসিকাম তিন টাকা উননব্বই পয়সা কেজি। তারপরে কলা আছে এক টাকা উননব্বই পয়সা কেজি কলা। এখানে কলার সেকশন হলো এটা। আর এখানে আছে তরমুজ, তরমুজের কেজিও এক টাকা উননব্বই পয়সা, এক ইউরো। আর আর আপনারা জানেন এক ইউরোতে বাংলাদেশে এখন হয়তো এক টাকা পঁচিশ পয়সা সামথিং এক ইউরোতে। এখানে আছে বাঁধাকপি, বাঁধাকপি এক টাকা উনআশি পয়সা। ঠিক আছে, আমি আপনাদের আর আর কিছু দেখাবো। মিষ্টি আলু আছে, মিষ্টি আলু দুই টাকা উনসত্তর পয়সা, এই যে মিষ্টি আলু। গাজর হলো এক টাকা উনষাট পয়সা। এখন আপনাদের আমি পেঁয়াজ দেখাবো। পেঁয়াজের দুইটা ক্যাটাগরি, একটা হলো এক টাকা উননব্বই পয়সা, একটা হলো শুধু নিরানব্বই পয়সা। আর নিচে আরেকটা ক্যাটাগরি আছে এক টাকা উনিশ পয়সা। এই যে লাল পেঁয়াজ, এটা হলো এক টাকা উনিশ পয়সা।
আলু দেখেন, আলু ময়লা আলু, এগুলো হলো এক টাকা উননব্বই পয়সা। এখান থেকে আপনি নিজের মতো বেছে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ছোটো ছোটো আপেল, আপেলগুলো অন্যরকম, এগুলো হলো তিন টাকা উনপঞ্চাশ পয়সা। তারপরে এখানে আছে মাশরুম আছে এক টাকা উনষাট পয়সা। কমলা আছে, কমলা দুই টাকা আড়াই টাকা, কমলা আড়াই টাকা কিলোগ্রাম। লেবুর অনেক দাম, লেবু হলো পাঁচ টাকা উনত্রিশ পয়সা। লেবুর দামটা দেখে আমি অবাক হয়ে দিয়েছি, কারণ লেবু সস্তা থাকে অন্য জায়গায়। চিকেনের কেজি হলো দুই টাকা পঁচানব্বই পয়সা। চিকেনের ক্যাটাগরি আছে, মানে এই দেখেন এখানে মশলা কিনে মিউনেট করা চিকেন, এটার দাম হলো চার টাকা উনচল্লিশ পয়সা। আর এটা হলো, এটাও মিউনেট করা, আপনি চাইলে একেবারে ইনস্ট্যান্ট রান্না করতে পারবেন, এটাও তিন টাকা নিরানব্বই পয়সা। একদম সব রেডি করা আছে। এইরকম চিকেনও আছে, আবার শুধু চিকেনের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, এগুলো যেমন পাঁচ টাকা উননব্বই পয়সা, এখানে তেরো টাকা কেজি এগুলো চিকেন, একদম শুধু চিকেন। আর আস্ত চিকেনের দাম কম, আমি বললাম যে চিকেন যখন কাটা থাকে তখন এক ধরনের দাম, আর যখন আস্ত থাকে দামটা একটু তুলনামূলক কম থাকে। ডিমের দাম দেখতেছি এখানে, ডিম কি কেজিতে বিক্রি হয় এটা তো আগে জানতাম না। এখানে ডিম দেখতেছি কেজি লেখা হলো তিন টাকা ষাট পয়সা, অদ্ভুত লাগলো বিষয়টা। এখানেও কেজি লেখা, অবাক লাগলো, এখানে তিন টাকা ষাট পয়সা ডিম কিলোগ্রাম। আমি ডিমও কিলোগ্রাম হইতে পারে এটা কোনো আইডিয়া ছিল না। How much?
Mm, mikä se on? Kello. Kello. Is.
হ্যাঁ, এটা হলো পাঁচ টাকা, পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা।
Repsiöljy.
অনেক দাম, অনেক দাম। আমি জানি না এটা কোনো স্পেশাল অয়েল কিনা, এটা তো সাধারণ ফুল, সূর্যমুখী ফুলেরই হওয়ার কথা। Chip chip Chip, ও এটার দাম কমও বললো, এটার দাম, এটাও এটাও কি ফুল, সূর্যমুখী তো।
Dip. Tissi.
এটার দাম কম, এটা হলো দুই টাকা পঁচাত্তর পয়সা, দুই টাকা পঁচাত্তর পয়সা। আর অলিভ অয়েল, অলিভ অয়েল
Olivi.
আচ্ছা
Extra. Extra virgin.
হ্যাঁ this,
Yes.
এই যে এক হাজার এম এল এর এই অলিভ অয়েলের বোতলের দাম হলো পঁচিশ টাকা নব্বই পয়সা। Expensive, expensive. তারপর এখানে যে কন্ডিমেন্ট মানে মশলা, স্পাইসি আছে বিভিন্ন ধরনের, এগুলা দাম দেখালাম না, এগুলো তেমন ইন্টারেস্টিং। আমরা যেটা খুঁজতেছি আসলে আমাদের যেই জিনিস আমরা খাই বা আমাদের ইন্টারেস্ট, ওগুলো নিয়ে আমরা দেখাইতেছি। রাইস, রাইস, Rice, এই যে ব্রেড, এখানে একটা ব্রেড, একটা ব্রেডের দাম হলো, একটা ব্রেডের দাম হলো এক টাকা পনেরো পয়সা।
Hah.
আর পুরো কিলোগ্রাম নিলে আপনার চার টাকা ষাট পয়সা। সো বাঙালিদের প্রধান প্রধান আকর্ষণ চাউলের জায়গায় চলে আসছি। যেমন এটার দাম হলো কিলোগ্রাম আর কি। এই সাদা চাল, এটা এগুলো আমাদের আমার একদম পছন্দ না, এগুলো গইলা যায় তাড়াতাড়ি, খুব খুদের মতো আর কি। দুই টাকা উনপঞ্চাশ পয়সা কিলোগ্রাম।
Tips extra.
chip, হ্যাঁ এটার দাম হলো সবচেয়ে কম, এক টাকা উনসত্তর পয়সা হলো two kilogram, two two kilogram এক টাকা সত্তর পয়সা, মানে কিলোগ্রাম হলো পঁচাশি টাকা।
Mm. Yes. Mm.
এটা হলো সবচেয়ে চিপার। এটাও কিন্তু সিদ্ধ চালের মতোই লাগছে, সিদ্ধ চাল হবে, আমরা যেগুলো সিদ্ধ চাল আমাদের জন্য ভালো, মানে ইয়ার জন্য। আর এটা basmati, how much
Mm.
this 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 দুই টাকা উনসত্তর পয়সা দেয়, দুই টাকা উনসত্তর পয়সা হলো বাসমতি।
Yes. Yes, basmati.
আমার তো মনে হয় রোমানিয়া থেকে এখানে দাম কম বাসমতির, এখানে দাম কম, কারণ এখানে সাপ্লাই চেনটা সম্ভবত ভালো, রোমানিয়াতে সাপ্লাই চেনের সমস্যা আছে। কারণ আপনি দেখেন এখানে পঁচাশি পয়সা মানে কি, এখানে তিন টাকা চার টাকা করে পড়তেছে কিলোগ্রাম রোমানিয়ার। হ্যাঁ
This is cheap rice.
হ্যাঁ, ও এই এই চাউলটার দাম সবচেয়ে কম। How much? Oh no no one point eight zero kilo.
Mm.
এই চাল এখানে একটা চাল আছে, এটা হলো এক টাকা আশি পয়সা, আর মানে পাঁচ KG হলো নয় টাকা, পাঁচ কেজি নয় টাকা, ঠিক আছে।
Nine. Nine zero. Nine.
তাহলে হিসাব করে নেন কয় টাকা হয়।
Jasmine.
Jasmine, এটা মানে সম্ভবত পাকিস্তানের কোম্পানি জেসমিন রাইস, বা এখানে তামিলনাড়ুর ইয়া দেখতেছি মনে লেখা, সেই না ইন্ডিয়া অথবা পাকিস্তানের হবে।
Jasmine, yes.
তো চাল অনেক কম আমার কাছে এটা মনে হচ্ছে, কারণ আপনি এক টাকার ভিতরে যদি আপনি চাল পান, রোমানিয়ার পাঁচ টাকারও কম।
Uh, tota, oh.
তার মানে এই যে এখানে নুডলস আছে, তাও এক টাকার ভিতরে, এই যেরকম নুডলসগুলো এক ইউরো, মানে রোমানিয়ার পাঁচ টাকা। কিছু জিনিসের দাম কম আছে।
Cook. Cook ten minutes. It's ready.
হ্যাঁ, যে Ten মিনিটের ভিতরে চালটা হয়ে যাবে। এটার দাম হলো কিলোগ্রাম সিক্স, পাঁচটা নিরানব্বই পয়সা, মানে ছয় ইউরো। এটার দাম বেশি এক্সপেন্সিভ। জেসমিন, এই জেসমিন কোম্পানি আমি ইউরোপে অনেক দেশে দেখি, মানে এরা মানে আমদানি করে, খুব বড় কোম্পানি ইউরোপের। আশা করি আপনারা আপনাদের মানে যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হয়েছে। এই প্রিজমা জায়গা থেকে আপনাদের মোটামুটি আমরা এখানকার সম্পর্কে আইডিয়া দিতে পারলাম যে এখানকার জিনিসপত্রের দাম কেমন বা কতটা ব্যয়বহুল। তো এখানে আমি ভিতরে টয়লেট ইউজ করলাম, টয়লেটের ভিতরে এখানে দেখতেছি যে কোনো মানে ইয়ার পানির ব্যবস্থা নাই, এখানে আপনার টিস্যু দেওয়া আছে। ডিপেন্ড করে এলাকা টু এলাকা ভিত্তিক। আমি যেখানে বসবাস করতেছি এখন এই দুই দিন ধরে, ওইখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা খুব ভালো, মানে পানির ব্যবস্থা আছে। এটা দেখে আমি অবাক হয়েছিলাম। পরে দেখতেছি যে এখন বাইরে আসার পর দেখতেছি না, সব জায়গায় একরকম না, ঢালাওভাবে এটা বলার সুযোগ নাই যে সব জায়গায় পানির ব্যবস্থা খুব ভালো। ঠিক আছে, আপনাদের এই এই ভিডিওটা এখানে শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন ভিডিও আসতেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সামনে ভালো কিছু পাবেন আপনারা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।